রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। ঘণ্টাখানেক আগে বিমানটি মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে পড়ে বলে প্রাথমিক তথ্যে জানা গেছে।
ইভেন বিস্ফোরণ হওয়ার সাথে সাথে আশেপাশের সাইটগুলো চলে গেছে। খুব অনেক গার্ডিয়ান পুরো, অনেক গার্ডিয়ান তো ইয়ে হয়েছে, স্টুডেন্ট, প্রাইমারি স্টুডেন্ট গুলো সবাই পুরা গেছে।
মানে মূলত ছোট বাচ্চারাই ছিল, 5 থেকে 8।
ছোট বাচ্চা বেশি। আমাদের ওটা প্রাইমারি সেকশন, স্কুল সেকশন ছিল, ওখানে কেজি 1 থেকে 5, 6 এইসব স্টুডেন্টস আছে। ক্লাস ছুটির সময় হবে, কিছু বাচ্চা গেটের সামনে ছিল, তারা জানতোই না, চোখের পলকে হয়ে গেছে।
এখন আহত সংখ্যা অনেক স্টুডেন্ট মারা গেছে, যেহেতু প্লে থেকে ওই ক্যাম্পাসটাতে মেনলি প্লে থেকে 5 কিংবা 6 পর্যন্ত স্টুডেন্টরা ওইখানে থাকে। এখন পর্যন্ত প্রায় 30টারও অধিক স্টুডেন্ট মারা গেছে, বেশিরভাগই বাচ্চা স্টুডেন্ট। টিচারও অনেক বাজেভাবে আহত হয়েছে। আর যখন ক্র্যাশ করছে বিমানটা, ওই মুহূর্তে প্রায় 12টা স্টুডেন্ট অন the spot তখন মারা গেছে। আগুন প্রথম দিকে নিয়ন্ত্রণে আসে নাই, পরবর্তীতে জানি না এখন খবর কি, এখন পর্যন্ত সেটা বলতে পারবো না।
আপনি কি তখন ক্যাম্পাসে ছিলেন?
আমি ক্যাম্পাসে ছিলাম বলতে আমি বাসায় ছিলাম, যেহেতু আমার স্কুল বন্ধ চলতেছে, স্কুল যেহেতু বন্ধ চলতেছে তো আমাদের পরীক্ষা তো স্থগিত আছে, তো আমরা বাসায় ছিলাম। ওই মুহূর্তে ওই যে ওইখানে আমার বড় বোনের কিছু ফ্রেন্ডরা আছে যারা হোস্টেলে থাকে, হোস্টেল থেকে ওরা ভিডিও করে দেন পাঠাইছে। ইতিমধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে হোস্টেল থেকে, মেনলি ওইটা আমার বড় বোনের ফ্রেন্ডরাই আর কি করে দেন পাঠাইছে এখানে।
8-10টা বাচ্চারা আমি তুলে দিছি, পুড়ে গেছে একদম। 8-10টা বাচ্চা আমি তুলে দিছি রিক্সায়। লাশ মানে অর্ধেক পুড়ে গেছে, কোথাও জামা নাই।
আমার মেয়ে কোচিং করবার লেগে রয়েছে, আমি খাবার দিয়েছি। এখন হঠাৎ করে একটা প্লেন আইসা ওটার উপরে পড়ছে, তিনতলার উপর পড়েছে, নিচে তলায় একবার নিচের তলা পর্যন্ত আগুন দাপ দাপ করে জ্বলে উঠছে। আমি সাথে সাথে গেছি, কিন্তু ঢুকতে দেয় নাই। না, ঢুকতে দেয় নাই। আগুন নিত্য তো অনেক সময় লাগছে, পাইপ নিচে, তারপর
পাই নাই।
কোথায় খুঁজে পাইছেন?
পাই নাই,
খুঁজে পাইছেন আপনার?
না না, পাওয়া যায় নাই তো, হসপিটালে নিয়ে গেছে মনে হয়।
পুরা তন্ন তন্ন করে প্রত্যেকটা ভবন আমরা খুঁজে দেখছি, নুসরাতকে কোথাও খুঁজে পাই না ভাই। 8-10টা বাচ্চারা আমি তুলে দিছি, পুড়ে গেছে একদম। 8-10টা বাচ্চা আমি তুলে দিছি রিক্সায়। ভিতরে আরো বাচ্চা আছে মনে হয়, কিন্তু ফায়ার ব্রিগেডের লোকেরা ঢুকতে দিচ্ছে না, ওখানে কোনো মানুষ ঢুকতে দিচ্ছে না। লক্ষ লক্ষ মানুষ আছে, কে কাকে দেখবে? আমি 10টা বাচ্চা আমি নিজে তুলে দিচ্ছি, পুড়ে গেছে বাচ্চা।
একটাও বেঁচে নাই।
এগুলা মনে হয় না, এগুলা বাঁচবে বলে আমার কাছে মনে হয় না।
কোন হাসপাতালে?
এগুলা আমরা বলছি যে কাছে বাংলাদেশ মেডিকেল আছে, আপনারা বাংলাদেশ মেডিকেলে নিয়ে যান। কয়েকটা বাচ্চা ওভাবে নিয়ে গেছে।
বারবার না করছে কোচিং দিও না,
ওনারা বাসায় নিয়ে যান, ওনারা বাসায়।
আমি আজকে কইছি তোমার আব্বু আজকে আইব না, তুমি একাই বাসা যাও।
কত কত শিক্ষার্থী আহত হয়েছে, হতাহত হয়েছে একটু বলেন তো?
আমার কাছে তো মনে হচ্ছে যে আসলে এগুলা বলা যাবে না, কিন্তু আমি ফার্স্ট টাইমে ঢুকার পরে আমার মেয়েটা যখন বের হয়ে চলে আসছে, আমার মেয়েটাকে বাসার দিকে পাঠিয়ে দিয়ে আমি ভিতরে ঢুকছি, দেখতেছি যে শুধু বাচ্চাদের লাশ আসতেছে, লাশ মানে অর্ধেক পুড়ে গেছে, কোথাও জামা নাই। তারপর এগুলা ধরেন আমি 8-10টা বাচ্চা গাড়িতে তুলছি, রিক্সা তুলে দিছি, এবার পুলিশ বাইরে আসছে, তারপর আমি বাইরে আসছে, ওনারাও করছে, আর জনগণ মিলে করতেছে। এরপরে অসংখ্য জনগণ আসছে, যেখানে আপনারা ঢোকার কোনো আর মানে স্কোপ ছিল না। ভিতরে কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, ফায়ার ব্রিগেডের অনেক লোক ওখানে ছিল, পানি মারতেছে, কিন্তু আগুন মানে নিয়ন্ত্রণে আনতে সম্ভব হচ্ছে। এর মধ্যে আবার হেলিকপ্টার আসছে এই পর্যন্ত, কারণ আমরা ভিতরে আর ঢুকতে পারি নাই। আমার কাছে মনে হচ্ছে অনেক বাচ্চা ভিতরে থাকে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু ঢাকা মেডিকেল এসে উপস্থিত হয়েছেন এবং এই দিক থেকে রোগী কিন্তু নামানো হচ্ছে। যেমনটা দেখছেন যে আশঙ্কাজনকভাবে এই রোগীরা কিন্তু এই হাসপাতালে আসছেন।
পুড়ে গেছে আর কি। অ্যাজ এ নার্স বলবো যে মানে খুবই মর্মান্তিক একটা ঘটনা আর কি। যদি প্রপার ট্রিটমেন্ট দেওয়া যায় ইনশাল্লাহ হয়তো বাঁচানো যেতে পারে, এখন বাকিটা উপরওয়ালার হাতে, এটুকুই আর কি। Thank you. এখানে তো আপাতত 50-60 জনের মতো আসছে। আরও উত্তরা আধুনিক মেডিকেল বা লুবানা, আমাদের উত্তরা যে ঝাঁকি, ওইখানকার আশেপাশে যত হসপিটালে ছিল ওখানে হচ্ছে নেওয়া হয়েছে। বাকি যাদের কন্ডিশন খুবই খারাপ তাদেরকে বার্ন ইউনিটে রেফার করা হচ্ছে আর কি। আমি নিজেও তিনজনকে নিয়ে আসছি আর কি।
শারীরিক অবস্থা কেমন দেখেছেন তাদের?
কন্ডিশন খুব ভালো বলবো না, কারণ বার্নটা প্রচুর বার্ন হয়ে গেছে, ম্যাক্সিমামেরই একদম পুড়ে ই হয়ে গেছে, উপরকার লেয়ারটা ই হয়ে গেছে আর কি, মানে উঠে উঠে গেছে এরকম অবস্থা আর কি। Thank you ভাইয়া।
দর্শক যেমনটা দেখছেন এখানে কর্মরত চিকিৎসকরা বলছেন। দর্শক এই মুহূর্তে আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু এই বার্ন ইনস্টিটিউটে পৌঁছেছে এবং এখানে যে সকল সদস্যরা রয়েছে এখানে যেমনটা দেখছেন যে ওয়ার্ড বয়রা কিন্তু একদম পুরো সতর্ক অবস্থায় রয়েছেন, একদম।